নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকে আমরা মূলত যে বিশেষ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো 2025 আপনাদের কেমন যাবে যদি আপনার 6 সংখ্যায় জন্ম হয়ে থাকে। আপনার কোনো একটি ইংরেজি মাসে যদি 6 তারিখে জন্ম হয়ে থাকে কিংবা 15 তারিখে জন্ম হয়ে থাকে কিংবা 24 তারিখে জন্ম হয়ে থাকে, তাহলে আপনার বার্থ নাম্বার বা আপনার মূলাঙ্ক হলো 6। আর সেক্ষেত্রে 2025 কেমন যেতে পারে চলুন সেই বিষয় নিয়ে আলোচনা করি। 2025 অর্থাৎ 9, 9 is the number of মঙ্গল, মঙ্গলের সংখ্যা। তো এক্ষেত্রে আমি মনে করি 2025 শুক্রের জাতক জাতিকাদের বা শুক্রের সংখ্যার জাতক জাতিকাদের জন্য কিন্তু ওভারঅল গুড। যাদের 6 সংখ্যায় জন্ম তাদের আগামী বছর আমরা প্রচুর প্রসপ্যারিটি বা গ্রোথ বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। এবং সব থেকে ইম্পর্টেন্ট হলো আপনার কর্মজীবনের ক্ষেত্রে বিভিন্ন রকমের অ্যাটাচমেন্ট আসবে। বর্তমানে অনেকেই চাকরি করেন, কেউ ব্যবসা করেন, কেউ স্বনিয়ন্ত্রিত পেশায় যুক্ত আছেন। এটা নয় আপনি চাকরি করেন সামনের বছর হঠাৎ করেই ব্যবসা করবেন, I never said that. But আমি এটা বলতে চাইছি 2025-এ আপনার কর্মজীবনের এনহান্সমেন্ট হবে। যারা চাকরি করেন তাদের চাকরিতে উন্নতি হবে, যারা ব্যবসা করেন তাদের ব্যবসাতে উন্নতি হবে। ওভারঅল আমরা একটা ডেভেলপমেন্ট কিন্তু 100% পেতে চলেছি। চাকরি ক্ষেত্রে দেখবেন নতুন অ্যাটাচমেন্ট হতে পারে, প্রজেক্ট পরিবর্তন হতে পারে। অনেকেই তো আছেন যারা বর্তমানে চাকরির সাথে সংযুক্ত, কিন্তু কি দেখছেন প্রজেক্ট নিয়ে সমস্যা। 6 সংখ্যার জাতক জাতিকারা কিন্তু প্রচুর অ্যাক্টিভ হয়, তাদের প্রচুর দক্ষতা থাকে, বিভিন্ন রকমভাবে তারা তাদের দক্ষতার বিকাশ ঘটাতে চায় এবং ঈশ্বরের অসীম কৃপায় সেই বিকাশ ঘটানোর ক্ষেত্রে সাকসেসফুল হয়। 6 সংখ্যা খুব পজিটিভ সংখ্যা। এদের মধ্যে আমরা প্রচুর পরিমাণে সৌন্দর্য প্রিয়তা দেখি। এরা সৌন্দর্যের প্রতি মুগ্ধতা রাখে, এরা ভালোবাসে, এরা সৌন্দর্যতা, সৃষ্টি, ক্রিয়েটিভিটি, কলা ইত্যাদি বিষয়ের উপর এদের ইন্টারেস্ট প্রচুর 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 পরিমাণে থাকে। এরা রোমান্টিক, প্রচুর রোমান্টিক। তারাই জানে যে 6 সংখ্যাটা কতটা রোমান্টিক, যাদের 6 সংখ্যার জাতক বা জাতিকার সাথে বিবাহ হয়েছে বা রিলেশনশিপ রয়েছে। এমনি 6 সংখ্যার জাতক জাতিকাদের নেক্সট ইয়ার আমরা কর্মজীবনে দক্ষতা দেখতে পারবো, বিশেষ করে যারা টেকনিক্যাল লাইনে আছেন, বিশেষ করে যারা মেডিসিন লাইনে আছেন, not hospital, medicine. দেখেন ডেফিনেটলি হসপিটালেও মেডিসিন আমরা দেখি, বাট যারা ফার্মাসিস্ট আছেন, বিশেষ করে মেডিসিনের ডিপার্টমেন্ট সামলান, বিশেষ করে যারা মেডিসিনের ডক্টর বাবুরা রয়েছেন বা স্কিন রিলেটেড বিষয়কে যারা দেখাশোনা করেন, তাদের কিন্তু আগামী বছর খুব ভালো যাবে। ইভেন যারা গাইনোকোলজিস্ট রয়েছেন তাদের ইমপ্রুভমেন্টের জায়গাও আমরা নেক্সট ইয়ার দেখতে পাচ্ছি। 2025 সালে লক্ষ্য করা যাবে মেডিকেল যে সেক্টর তাতে ডেভেলপমেন্ট প্রচুর পরিমাণে বাড়বে। তাই যাদের ঔষধের দোকান রয়েছে, ঔষধ নিয়ে ব্যবসা করেন যারা, তাদের ডেভেলপমেন্ট হবে। যারা ঔষধ তৈরি করেন, অনেকেই আছেন ম্যানুফ্যাকচারার, তাদের ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো।
2025-এ 6 সংখ্যার জাতক জাতিকাদের মানসিক স্ট্রেস কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে। তবে তখনই আপনি বেশি ভালো থাকবেন যখন অ্যাক্টিভ হবেন, হাইপার। That means দেখুন, এমনিতেও আপনাদের মধ্যে আমরা অ্যাক্টিভনেস দেখি, তবে আপনাদের মধ্যে প্রচুর পরিমাণে আরাম প্রিয়তা বা আরাম পাওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়। তো অ্যাজ এ রেজাল্ট দেখা যায় অনেক ক্ষেত্রে আপনারা একটু কুড়েমি করে ফেলেন। তো এই বিষয়টাকে কিন্তু একটু কন্ট্রোলে রাখতে হবে। নেক্সট ইয়ার কুড়েমি করলে কিন্তু গ্রোথ হবে না। মঙ্গলের বছর অ্যাক্টিভ থাকতে হবে। পোটেনশিয়াল এনার্জি শুধু নয়, কাইনেটিক এনার্জিকেও বৃদ্ধিপ্রাপ্ত করার চেষ্টা করতে হবে। যত বেশি অ্যাক্টিভ থাকবেন তত সাকসেস আসবে আগামী বছর। এই বছর কি হয়েছে, অ্যাক্টিভ ছিলেন, পরিশ্রম করেছেন, কিছু কিছু ক্ষেত্রে সফলতা পেয়েছেন, বাট not always, সব ক্ষেত্রে নয়। কিন্তু আগামী বছর সফলতার মাত্রা বাড়বে, পোটেনশিয়ালিটির মাত্রা বাড়বে, ডেভেলপমেন্টের মাত্রা বাড়বে, and that is very confirm from me. এটা কনফার্মেশন আমি আপনাকে প্রদান করছি যে আগামী বছর এই ধরনের বিষয় আপনারা অনেক গ্রোথ, অনেক অপরচুনিটিস, অনেক ডেভেলপমেন্ট, সমস্ত কিছু লক্ষ্য করতে পারবেন। 2025-এ আপনারা লক্ষ্য করবেন যারা ফ্যামিলি লাইফ নিয়ে ডিস্টারবেন্স আছেন, কেমন ডিস্টারবেন্স, কেউ একসাথে থাকছেন না, কেউ দূরে থাকছেন, ডিভোর্স হয়নি, সেপারেট রয়েছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা অনেক বেশি রয়েছে বা বেশি থাকবে বলে আমি মনে করছি। সো এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। 2025 সালে আপনারা দেখতে পারবেন পারিবারিক জীবন রিলেটেড বিষয়েও একটা দক্ষতার বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার যোগ। সন্তান ভাগ্যটা ভালো যাবে আগামী বছর। 6-এর সংখ্যার যাদের বিবাহ হচ্ছে, সন্তান আছে, তাদের দেখবেন সন্তান ভাগ্যটা বেটার। তবে যাদের সন্তান নিয়ে সমস্যা, তাদের আইভিএফ, আইইউআই বিভিন্ন প্রসেসে সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি অনেক বাড়বে। মঙ্গল শুক্রের মধ্যে ডিস্টারবেন্স থাকলেও অতটা নয়, যদিও বর্তমানে রাশিচক্রেও আপনারা জানেন মঙ্গল এবং শুক্র পরস্পর পরস্পরের সমসপ্তমে অবস্থান করছেন। তো সিগনিফিকেন্টলি আমরা দেখতে পারবো 2025-এ আপনাদের ক্রিয়েটিভিটির মাত্রাটাও বাড়তে পারে। যেটা ভাবছেন তৈরি করবেন সেটা হয়তো প্র্যাকটিক্যালি তৈরি করেও দেখাতে পারবেন। অনেক ক্ষেত্রেই দেখা যাবে যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন, তাদের কিন্তু প্রভূত পরিমাণে সাকসেস বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। Not only engineering but also যারা ল রিলেটেড বিষয়ে যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের ফাইন আর্টসের সাথে যুক্ত রয়েছেন, তাদের ইমপ্রুভমেন্ট হবে। সিভিল ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, আর্কিটেক্ট যারা রয়েছেন তাদের পজিটিভিটি বাড়বে, যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তাদের ডেভেলপমেন্ট হবে। যদিও 14 মের পর থেকে আপনার সময়টা আরও বেটার দিকে যেতে পারে, একটা হাই পসিবিলিটিস রয়েছে। 14 মের পর থেকে আপনার সময় অনেক বেটার গেল, অনেক সুযোগ আপনি পেলেন, যে সুযোগগুলোকে আপনি বাস্তবায়িত করতে পারলেন, যে সুযোগগুলোকে আপনি কাজে লাগাতে পারলেন, that's very important. সুযোগ আপনি পাবেন, সেই সুযোগকে কাজেও লাগাতে পারবেন, আর এটা দরকার, তাই না?
এটা একটা পজিটিভ দিক হতে পারে আপনার জন্য। ওভারঅল আমি মনে করি 2025 6 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা দূরে এডুকেশন নিচ্ছেন, যেমন ধরুন অনেকে বিদেশে আছেন, অনেকে অন্য রাজ্যে গিয়ে এডুকেশন করছেন, তাদের ডেভেলপমেন্ট হবে। অনেকে মেডিকেল এডুকেশন নিচ্ছেন অন্য রাজ্য থেকে, অন্য রাষ্ট্র থেকে, তাদের ডেভেলপমেন্ট হবে। এফএমজি বা এই ধরনের যে পরীক্ষাগুলো আছে যেগুলো মেডিকেল ফিল্ডের সাথে অ্যাসোসিয়েট, বা নিট পিজি দেবেন যারা, নিট ইউজি দেবেন যারা, তাদের ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাবে মেডিকেল প্রফেশনে যারা সংযুক্ত, বার্থ নাম্বার হচ্ছে 6, তাদের পজিটিভিটি 2025-এ লক্ষ্য করা যাবে। And that's very confirm from me. মাথায় রাখতে হবে মানসিক স্ট্রেস ধীরে ধীরে মিনিমাইজ হতে পারে। বিভিন্ন ফিল্ডে ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি, বিভিন্ন ফিল্ডে মানসিক চাপ অনেকটা মিনিমাইজ হবে আপনাদের। এবং সিগনিফিকেন্টলি একটা কথা আপনাদের শেয়ার করি, সেটি হলো যে সমস্ত জাতক জাতিকারা বারংবার লক্ষ্য করেছেন ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ চলে আসে, আপনি অর্থ জমান কিন্তু সেইভাবে আর্থিক ডেভেলপমেন্ট করতে পারেন না, কোথাও যেন গিয়ে একটা টানা পড়েন থেকে যায়, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে। তবে লটারি এবং শেয়ারে খুব সচেতনতা রাখতে হবে, কারণ আগামী বছর শেয়ারে অনেক ক্ষেত্রে আপনি হাইপার অ্যাক্টিভ হয়ে উঠতে পারেন, হঠাৎ করে লগ্নি করে দিলেন সমস্যা, হঠাৎ কোনো কাজ নেক্সট ইয়ার করা যাবে না। বিশেষ করে 6 সংখ্যার জাতক জাতিকাদের প্রথমত বিনিয়োগ, আর সেকেন্ড হচ্ছে ম্যারেজ, ব্যবসা, ইনভেস্টমেন্ট খুব সচেতনতার সাথে করতে হবে। ইভেন আমি বলবো 6 সংখ্যার জাতক জাতিকাদের হেলথ নিয়েও কোনো রাফ টাফ ডিসিশন হঠাৎ করেই নেওয়া যাবে না, তাতে প্রবলেম হতে পারে, তাতে সমস্যা বাড়তে পারে। গুরুজনদের হেলথ বেটার থাকবে। আর ওভারঅল আমি মনে করি 2025 সালে যে সমস্ত জাতক জাতিকারা বিভিন্ন মেন্টাল স্ট্রেসের মধ্যে রয়েছেন, বিভিন্ন রকমভাবে সিচুয়েশন নেগেটিভ হচ্ছে, কর্জ তৈরি হয়ে যাচ্ছে, দেনাদায় হয়ে যাচ্ছে, হয়ে গেছে 24-এ, তাদের কিন্তু 25-এ অনেকটা রিকভারি হবে। তবে আপনার পাণ্ডিত্য, আপনার ক্রিয়েটিভিটি, আপনার ক্রিয়াশীলতা, সেগুলোকে আরও এনহ্যান্স করার চেষ্টা করুন, সেটিই আপনার জন্য মঙ্গল, সেটি আপনার জন্য ধনাত্মকতাকে বহন করে নিয়ে আসবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকে এখানেই আমাকে আজ্ঞা দিন। জয় শ্রী গণেশ।